একবার পদ্মা নদীর তীরে অজ্ঞাত অবস্থায় পাওয়া গেল এক কিশোরকে। কেউ জানে না তার নাম, ধর্ম, পরিচয় কিংবা বংশ। সেই নামহীন কিশোরই একদিন হয়ে উঠলেন লালন শাহ। আমাদের যাত্রা শুরু হলো আলমডাঙ্গা থেকে কুষ্টিয়া যাওয়ার পথে। রাস্তার দৃশ্যগুলো খুবই সুন্দর। বাসের মাথায় বসে পুরো রাস্তা, খোলা আকাশ আর প্রকৃতির মাঝে ছুটে চলা, এ যেন এক আলাদাই মজা। রাস্তায় দেখা যাবে গ্রাম বাংলার চিত্র, মানুষের জীবনযাপন, আর ধীরে ধীরে আমরা এগোচ্ছি কুষ্টিয়ার লালন মেলার দিকে। কুষ্টিয়া পৌঁছে আমরা লালন মেলা ঘুরে দেখব, লালনের গানে ভাসব আর তার দর্শনীয় স্থানগুলো আবিষ্কার করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া চোলাসে। কুষ্টিয়া আগে নদিয়া জেলার অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীকালে 1947 সালে ভারত বিভাজনের পরে এটি পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়।
তো অনেক কষ্টের পরে এখন আমরা আছি হচ্ছে কুষ্টিয়া তোলাস মোড়ে। আর যে লেভেলের ভিড় ভাই, মানে মাথা নষ্ট করা ভিড়, চারদিকে ভিড়, যেদিকে তাকাবেন সেই দিকে মানে মানুষ আর মানুষ।
বহু কল্পনা শেষে আমরা অবশেষে পৌঁছে যাই লালন মেলাতে। এই লালন মেলাতে আপনারা খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। লালনের মূলত নাম ছিল লালন চন্দ্রকর এবং লালনের ধর্ম ছিল হিন্দু। তিনি এক সময়ে তীর্থযাত্রায় বের হন এবং তার চিকেন পক্স হয়। সেই সময়ে চিকেন পক্সের কোনো মেডিসিন তৈরি হয়েছিল না, তাই তাকে কলার ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়। তিনি ভাসতে ভাসতে কুষ্টিয়ার কুমারখালী কালী নদীর পাড়ে চলে আসেন এবং তখনই একজন মুসলিম মৌলবী এবং তার স্ত্রী লালনকে কুড়িয়ে পায় এবং অসুস্থ থেকে সুস্থ করে তোলেন।
লালন সুস্থ হওয়ার পরে তার নিজ বাড়িতে ফিরে যান এবং তার মা তাকে বলে, তুই মুসলিম ঘরের পানি খেয়েছিস, তাই তুই আর আমাদের হিন্দুতে নেই। পরে তিনি কুষ্টিয়াতে আবারও ফিরে আসেন এবং আখড়া গড়ে তোলেন। তিনি বিভিন্ন রকমের গান এবং কবিতা লেখা শুরু করেন। এই মাজারের ভিতরেই শায়িত আছেন লালন শাহের নিথর দেহ। এই যে আশেপাশে যে লোকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাদা লুঙ্গি এবং গেঞ্জি গায়ে, এইগুলো হচ্ছে লালন শাহের ভক্ত অনুসারী। এইখানেই তারা স্টে করে এক কথায়। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা করে লাইক দিবেন আর একটি করে ফলো দিয়ে যান।